আচ্ছা, আমি যদি আপনাদের বলি পৃথিবীর কোথায় সব থেকে বেশি ক্যাঙ্গারু দেখা যায়, আপনারা অবশ্যই অস্ট্রেলিয়ার কথা ভাবছেন, তাই তো? হ্যাঁ, একদম ঠিকই। অপূর্ব প্রাকৃতিক পরিবেশ ও খনিজ সম্পদে ভরপুর একটি দেশ হলো অস্ট্রেলিয়া। এখানে শিক্ষা ও জীবনযাপনের মান খুবই উন্নত। আমাদের ভারত ও বাংলাদেশ থেকেও প্রচুর মানুষ শিক্ষা, ভ্রমণ ও কর্মক্ষেত্রের জন্য অস্ট্রেলিয়া গিয়ে থাকে। এখানকার মুদ্রার নাম হলো ডলার। তাই আজকে দেখব অস্ট্রেলিয়ার 1 কিংবা 100 ডলার বাংলাদেশি মুদ্রায় কত টাকার সমান। আজকে অস্ট্রেলিয়ার 1 ডলার বাংলাদেশি টাকা এক্সচেঞ্জ করলে এক্সচেঞ্জ রেটে পাবো 74.60 টাকা, 10 ডলারে পাবো 745 টাকা, 100 ডলারে পাবো 7459 টাকা, 10,000 ডলারে পাবো 74,598 টাকা এবং সর্বশেষ অস্ট্রেলিয়ান 10,000 ডলারে বাংলাদেশি টাকায় পাবো 74,05,984 টাকা। অনুরূপভাবে যদি আমরা আজকে বাংলাদেশি টাকাকে অস্ট্রেলিয়ান ডলারে এক্সচেঞ্জ করি, সেক্ষেত্রে আমরা আজকে বাংলাদেশের 1 টাকায় অস্ট্রেলিয়ান ডলারে 0.013 ডলার পাবো এবং 10 টাকা গিয়ে দাঁড়াবে 0.13 ডলার, 100 টাকা গিয়ে দাঁড়াবে 1.34 ডলার, 1000 টাকা গিয়ে দাঁড়াবে 13.41 ডলার এবং বাংলাদেশের 10,000 টাকা অস্ট্রেলিয়ান ডলারে এক্সচেঞ্জ করলে পাবো 134 ডলার এবং সর্বশেষ বাংলাদেশি 1 লক্ষ টাকাকে যদি অস্ট্রেলিয়ান ডলারে এক্সচেঞ্জ করি, সেক্ষেত্রে আমরা পাবো 1340 ডলার। তো ফ্রেন্ডস, আশা করব আপনারা বাংলাদেশি টাকা ও অস্ট্রেলিয়ান ডলারের মধ্যে, অন্যদিকে অস্ট্রেলিয়ান ডলার ও বাংলাদেশি টাকার মধ্যে পার্থক্যটা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তো একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো ফ্রেন্ডস, আজকের মতো এটুকুই। আবারও দেখা হবে নতুন একটা টিপস নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।